নবীজি বললেন, যারা সূরা ইখলাস একবার তেলাওয়াত করবে 10 পারা কোরআনের সওয়াব সে পেয়ে যাবে। আল্লাহ নবী বললেন, কোরআনুল কারীমে এমন একটা সূরা আছে যেই সূরাটা যখন কোনো বান্দা তেলাওয়াত করবে, এই সূরার কারণে তার কবরে আযাব হবে না। এই সূরা কবরে তাকে কিয়ামত পর্যন্ত পাহারা দিবে। সেই সূরার নাম হলো সূরাতুল বাকারা। যেই বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে জিনভূত আসতে পারে না, চোর আসতে পারে না। কি আসতে পারে না? একজন সাহাবা এসে বলেন, রাসূল, আমার বাড়িতে চোর আসে মাঝে মাঝে। রাসূল বললেন, তুমি আয়াতুল কুরসি আমল করো। আয়াতুল কুরসি এটা কোন সূরার আয়াত? সূরা বাকারা। এই জন্য বাড়িতে সূরা বাকারা, রাসূল বলছেন যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করে ওই ঘরে কখনো দুষ্ট জিন প্রবেশ করতে পারে না, কোনো বালা মুসিবত সেই ঘরে আসে না। সুবহানাল্লাহ কোন। আমাদের সবার বাড়িতে জিন আছে নাকি নাই? আছে। কিছু কিছু জায়গায় জিন থাকে, যেমন রাসূল বলছেন খালি বিছানায় জিন থাকে, এই জন্য ঝাড়ু দিতে বলছেন রাসূল।
মুসলমান, আমি তো বাইবেলে হাত দিতে পারবো না। সুবহানাল্লাহ কোন।
আমি হাত দিব কিসে? কোরআনে। অনেকে মনে করছে যে এর বিচারপতি আর হওয়া হবে না, কারণ আমেরিকার আইনের সাথে সে কি করেছেন? ডিনাই করেছেন, আইনটাকে তিনি মানেন নাই। কিন্তু প্রশাসনিক দায়িত্বে যারা ছিলেন তারা ঘোষণা দিলেন, আপনাকে বাইবেলে হাত দিয়ে শপথ গ্রহণ করতে হবে না, আপনার জন্য কোরআন আনা হচ্ছে, কোরআনকে আপনার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। নিউ ইয়র্কের মেয়র মামদানি, কি নাম বলেন? আমেরিকার ইতিহাসে এই প্রথম কোন যুবক মুসলিম পরিচয় দিয়া মেয়র নির্বাচিত হয়েছে। কথা কয় না, কি পরিচয় দিয়া? তিনি যখন শপথ গ্রহণ করতেছিলেন দুইটা কোরআন আনা হয়েছে। সুবহানাল্লাহ কোন। কয়টা? কয়টা? দুইটা। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পাণ্ডুলিপি, আরেকটা হচ্ছে আধুনিক যুগের পাণ্ডুলিপি। তিনি বিশ্ববাসীকে এই মেসেজ দিলেন, রাসূলুল্লাহর যুগের কোরআন আর বর্তমান যুগের কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই।
আমার কলেজার ভাইয়েরা, কোরআনকে আল্লাহ কেন নাযিল করলেন? আল্লাহ পাক নিজে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী, আপনার প্রতি এই কিতাব আমি নাযিল করেছি, আপনি ক্লেশে পড়ে যাবেন, দুঃখ দুর্দশায় পতিত হবেন, এই জন্য আমি কোরআন নাযিল করি নাই। আমি কোরআন নাযিল করছি আপনার উম্মতের ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই পৃথিবীর মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ মানুষগুলা কোরআনকে আপন করে নিতে পারবে না যতক্ষণ। কোরআন যারা পড়ে তাদের মর্যাদা বাড়ায় কে? কোরআন এমন একটি কিতাব, এটার সাথে বেয়াদবি করা। আপনাদের এলাকায় 7 বছর 8 বছরের বাচ্চারা স্কুলে যায় না? যায়। দেখবেন বাচ্চারা স্কুলে যাওয়ার সময় স্কুল ব্যাগটা একবার কাঁধে নেয়, একবার ডাইন হাতে নেয়, একবার বাম হাতে নেয়। রাস্তার মধ্যে পেশাবে ধরছে, ওই বইয়ের বস্তা রাস্তার মধ্যে রাইখা পেশাব করতে বসে, বসেনি? খেলাধুলা মন চাইছে, বইয়ের বস্তা রেখে যায় খেলতে যায়। কথা ঠিক কিনা? যেই বাচ্চাটা স্কুলে যাওয়ার সময় বইয়ের ব্যাগটা রাস্তার মধ্যে রাইখা পেশাব করে খেলাধুলা করে, এই একই বাচ্চাটা যখন সকালবেলা নুরানি মাদ্রাসায় রওনা দেয়, তার হাতে যে কোরআনটা থাকে, এই কোরআনটা সে পিঠেও নেয় না, ডাইনেও নেয় না, বামেও নেয় না, নিচেও রাখে না। এই কোরআনটা তার বুকের সাথে মিলানো আছে না না? 7 বছরের বাচ্চাও বোঝে কোরআনের সাথে বেয়াদবি করা যায় না। 7 বছরের বাচ্চাও বোঝে বইয়ের ব্যাগ রাস্তায় রাইখা পেশাব করা যায়, কিন্তু কোরআনকে রাস্তায় রাখা যায় না, বেয়াদবি করা যায় না। অথচ ডক্টরের ডিগ্রি নিয়া প্রফেসর হইয়া নেতা হইয়া কোরআনের বিরোধিতা করে এমন নেতাও বাংলাদেশে আছে না না? তাহলে বোঝা গেল হেতে নেতা হইছে, প্রফেসর হইছে ঠিক, কিন্তু 7 বছরের বাচ্চার বুঝো তার মধ্যে নাই। আমার কলেজার ভাইয়ারা, কোরআন রাসূলের উপরে নাযিল হলো। বিশ্ব নবীকে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী, আপনার প্রতি কিতাব আমি নাযিল করেছি যাতে করে মানব মণ্ডলীকে কিতাব দিয়ে, কোরআন দিয়া অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাতে পারেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাতে পারেন। কোরআনই হলো হেদায়েতের রাস্তা, কোরআনই হলো শান্তির পথ। কোরআনের বাইরে গেলে দুর্দশা আছে না না? কোরআনকে আপনারা যত হালকা মনে করেন দেখতে পাণ্ডুলিপিকে, আসলে কোরআন এত হালকা নয়, কোরআন অনেক ভারী জিনিস। একটা আয়াত নাজিল হচ্ছে, রাসূলুল্লাহ উটের পিঠের উপরে বসে আছে। কয়টা আয়াত? রাসূলুল্লাহ উটের পিঠে বসা, একটা আয়াত নাজিল হলো রাসূলের প্রতি। এ আয়াতের বারে রাসূলুল্লাহর উটের খুরাগুলা মাটির নিচে চলে গেছে। আল্লাহ পাক বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, আমি যদি কোরআনটাকে পাহাড়ের উপরে নাযিল করে দিতাম, তোমরা দেখতে পেতে আমি আল্লাহর ভয়েতে পাহাড়টা চূর্ণ চূর্ণ হয়ে গেছে। এত ভারী কোরআন রাসূলুল্লাহর কাঁধের উপরে আছে না না? কোরআন মানে হলো রিসালাতের দায়িত্ব আমার কলেজার ভাইয়ারা। আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। নবী, আপনার প্রতি কিতাব আমি নাযিল করেছি, আমি জানি এটা ওজন অনেক বেশি, আপনি যাতে ওজনটা গ্রহণ করতে পারেন সেজন্য প্রথম যেই কাজটা করলাম, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার সিনাটাকে প্রশস্ত করে দিলাম। ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, রিসালাতের বোঝা, কোরআনের বোঝা যেটা আপনি ভারী মনে করেছিলেন, আমি আল্লাহ সেটাকে হালকা করে দিলাম। রাসূলুল্লাহ কোরআন মুখস্থ করতেছে আমার কলিজার ভাইয়েরা। কোরআন মুখস্থ করতে যাইয়া নবীজি খুব তাড়াহুড়ো করতেছেন। আল্লাহ পাক বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। নবী, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বা এত নাড়াচাড়া করা লাগবে না, আমার জিব্রাইল আপনাকে কোরআন পড়ে শোনাবে, আপনি জিব্রাইলের সাথে তেলাওয়াত করবেন, আপনার কলিজার ভিতরে 30 পারা কোরআন আমি জমায় দেব।
আমার কলেজার বেড়া, পৃথিবীর কোন বই মানুষ মুখস্থ করতে পারে না, কোন গল্প হুবহুব মুখস্থ করতে পারে না, কিন্তু একমাত্র কিতাব বর্তমান পৃথিবীতে কোরআনের হাফেজের সংখ্যা 6.5 কোটি। যেরকম সুবহানাল্লাহ। কয় কোটি? সৌদি আরবের একজন নারী 50 বছর বয়স যখন হইছে, তিনি সিদ্ধান্ত নিছেন কোরআন মুখস্থ করবে। সুবহানাল্লাহ কোন। কয় বছর? 50 বছরের নারী তো মোটামুটি বুড়া হয়ে যায়, মা হওয়ার যোগ্যতা হারায়, কথা ঠিক নেই? সৌদি আরবের ওই নারী সিদ্ধান্ত নিলেন আমি কোরআন মুখস্থ করব পুরাটা। আশ্চর্য হবেন, 50 বছর বয়স থেকে কোরআন মুখস্থ করা শুরু করলেন। এই বয়সে তো কোরআন মুখস্থ করার কথা না। মুখস্থ করতে যাইয়া একদিন দুই দিন নয়, পুরা কোরআন মুখস্থ করতে তার 20 বছর লেগে গেছে। গত 4 দিন আগের পত্রিকায় আসছে, ওই নারী 50 বছর বয়সের সময় কোরআন মুখস্থ করা শুরু করছে, 70 বছর বয়সের সময় ওই নারী হাফেজে কোরআন হয়ে গেছে। আবার 6 বছরের হাফেজও আছে না নাই? কথা কন না কেন? আসেনি? 6 বছরের বাচ্চা তো কথাও ঠিক মতো বলতে পারে না, কিন্তু হাফেজ আছে না নাই? আমি একবার কক্সবাজারের রামুতে 6 বছরের একটা বাচ্চাকে আমি পাগড়ি পরাইছি, হাফেজ হয়েছে সে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এত ছোট মাথা, সিনাটা এক বিগত হয় না। আমি হাফেজ সাহেবকে জিজ্ঞেস করলাম, এ কি হাফেজ? কয় হুজুর মাত্র 37 দিনে কোরআনের হাফেজ হয়েছে। কয়দিন? জোরে কর না। একটু পরে একটা মেয়ে নিয়ে আসছে 8 বছরের। কয় বছর? 8 বছর। ওই ছেলের বোন ক্র্যাশ দেওয়ার জন্য জিজ্ঞেস করলাম এটাকে, কই এই মেয়েও হাফেজ। হাফেজ সাহেব হুজুর আমাকে বলেন এটা ওই ছেলের বোন, তবে এই মেয়েটা কোরআনের হাফেজ হয়েছে মাত্র 57 দিনে। কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল এন্ড মাদ্রাসায় ছোট্ট বাচ্চা মাত্র 49 দিনে কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ কোন।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, কোরআনকে আমি সহজ করে নাযিল করেছি, তোমরা কোরআনের কাছে আসো, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন মুখস্থ করায়া দেব। পৃথিবীর কোন কিতাব তেলাওয়াত করলে এক অক্ষরে 10 10 করে নেকি পাওয়া যায় না, কিন্তু রাসূলুল্লাহর উপরে আল্লাহ যে কিতাব নাযিল করলেন কোরআন, এই কোরআন পড়লে প্রতি অক্ষরে 10 10 করে নেকি আছে না না? কয় নেকি? কয় অক্ষর? মাত্র একটা। যেমন আল্লাহ শব্দটা কোরআনে আছে না নাই? কোন বান্দা যদি আল্লাহ শব্দটা উচ্চারণ করে, সাথে সাথে তার আমল নামায় 50টা নেকি লেখা হয়ে যায়। কোরআনের ব্যাপারে আল্লাহ আমাদেরকে কত উৎসাহ দিচ্ছেন।